আসসালামু আলাইকুম, this is Sumaiya Islam from AME Garments. আর আজকে কিন্তু খুব সুন্দর একটা ওয়েস্টার্ন কালেকশন পরে চলে এসেছি। খুবই কিউট একটা ড্রেস, যেটা হচ্ছে উপরে একটা শর্টস পাচ্ছেন এন্ড তার সাথে হচ্ছে আপনারা একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। ম্যাটেরিয়ালটা কিন্তু হচ্ছে খুবই সফট একটা ম্যাটেরিয়াল, এটা হচ্ছে ডায়মন্ড জর্জেটের মধ্যে ম্যাটেরিয়াল। নেক পার্টে কিন্তু খুব সুন্দর করে আপনারা মিরর ওয়ার্ক পেয়ে যাচ্ছেন, সাথে হচ্ছে embroidery with mirror work.
এটা সব সেম সাইজ না
Okay, so খুবই বিউটিফুল একটা প্রিটি একটা ড্রেস। এইটার মধ্যে হচ্ছে অনেকগুলো কালার আমাদের কাছে আছে, টোটাল ছয়টা Colour, right?
ভাইয়া? তাহলে আমার ওই কালারটা বাদ দিয়ে এইটা দেন, আর এই কালারটা আর এইটা দেন।
ফার্স্টে আমি যেই কালারটা দেখাবো এটা খুব সুন্দর একটা কালার, ডিপ একটা কালার। ওকে, সো ডিপ কালারটাই আমি ফার্স্টে নিয়েছি, খুবই সুন্দর। এইগুলোর মধ্যে হচ্ছে আপনারা সাইজ পাচ্ছেন থার্টি এইট থেকে ফর্টি টু পর্যন্ত অ্যান্ড হচ্ছে প্রাইস পাবেন মাত্র বারোশো টাকা। এটা কিন্তু হচ্ছে আমাদের রিটেল প্রাইস। পাশে কিন্তু হচ্ছে আপনারা সেম মিরর ওয়ার্কটা পেয়ে যাচ্ছেন। ওকে, দেন হচ্ছে আপনারা নেক পার্টেও মিরর ওয়ার্কটা পেয়ে যাচ্ছেন। এবার হচ্ছে এই শর্টসের ঘেরটা দেখাচ্ছি। এই শর্টসের ঘেরটা কিন্তু অনেক বেশি বড়, এই শর্টসের ঘেরটা কিন্তু অনেক বেশি বড় পাচ্ছেন, আর সাথে করে ইনার অ্যাডজাস্ট করে দেওয়া আছে, তো আপনাদের ইনারের কোনো এক্সট্রা হ্যাসেল নিতে হবে না। আর এইটার সাথে রেগুলার আমাদের সবসময় যে প্যান্টগুলো পান সেই টাইপেরই প্যান্ট কাটের প্যান্ট পাচ্ছেন। উপরে ইলাস্টিক থাকছে অ্যান্ড হচ্ছে আপনার এটার সাথে কলি পেয়ে যাচ্ছেন। ম্যাটেরিয়ালটা এত জোস একটা ম্যাটেরিয়াল মাশাআল্লাহ। এটার কিন্তু হচ্ছে কোমরে একটা বেল্টও আছে, ব্ল্যাকটার সাথে আমি বেল্টটা দেখিয়ে দিব। এখন যে কালারটা দেখাবো এটা খুব সুন্দর একটা কালার, খুবই কিউট একটা কালার, ব্ল্যাক কালার। সো যারা যারা এই টাইপের কালারগুলো পছন্দ করেন অবশ্যই স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। যারা হচ্ছে হোলসেল নেবেন তারা হোলসেল প্রাইসটির জন্য আমাদেরকে ইনবক্স করবেন অথবা হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
কর হবে
এটার শোল্ডারের সাইডটা আমি একটু দেখাই। শোল্ডারের সাইডটা কিন্তু হচ্ছে আপনারা এখানে পরিহাতা টাইপের পাচ্ছেন। ওকে, পরিহাতা পাচ্ছেন, যেটা একটু ফ্লাফিনেস থাকবে এখান দিয়ে। ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশ থেকে কিন্তু হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে হোলসেলে প্রোডাক্ট নিতে পারবেন আর রিটেলেও নিতে পারবেন। এটা হচ্ছে কোমরে বাঁধার জন্য সাইড বেল্টে আপনি আপনার ইচ্ছে অনুযায়ী যে কোনোভাবে ইজিলি ক্যারি করতে পারবেন। প্রত্যেকটা কালার মাশাআল্লাহ খুবই সুন্দর, লাইট কালার পাচ্ছেন, ডিপ কালার পাচ্ছেন, মানে এই কম্বিনেশনের মধ্যে ওয়েস্টার্ন কালেকশনের মধ্যে কিন্তু হচ্ছে আপনারা সবগুলো কালার খুব সুন্দরভাবে পাচ্ছেন। যেখানে হচ্ছে যারা একটু লাইট কালার পছন্দ করেন তারা এগুলো ক্যারি করতে পারেন, যারা একটু ডিপ চাচ্ছেন তারা ডিপ কালারগুলো নিতে পারবেন। অনেকগুলো কালার অ্যাভেলেবেল আছে। নেক্সট যে কালারটা দেখাবো এটা খুবই সুন্দর একটা কালার, অনেক কিউট একটা কালার। এটা হচ্ছে নুড পিঙ্ক টাইপের কালার। সো নুড পিঙ্ক কালারগুলো কিন্তু হচ্ছে আমাদের খুব পছন্দের একটা কালার থাকে। ঝটপট করে স্ক্রিনশট নিয়ে জাস্ট অর্ডারটি কনফার্ম করে ফেলুন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা।
যারা আমাদের আউটলেটে চলে আসবেন তাদের জন্য আমি আউটলেট অ্যাড্রেসটি বলে দিচ্ছি। ঢাকার এলিফেন্ট রোডের ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে লিফটের ফোর্থ ফ্লোরে শপ নাম্বার ছিয়ানব্বই, সাতানব্বই, আটানব্বই। প্রত্যেকটা কালার মাশাআল্লাহ খুবই সুন্দর, ম্যাটেরিয়ালটা খুবই মাশাআল্লাহ একটা ম্যাটেরিয়াল, অনেক কিউট একটা ম্যাটেরিয়াল। কালারগুলো এত জোস, সবগুলো কালার পরলে এত বেশি কিউট লাগবে প্রত্যেকটা কালার। সো আজকের ভিডিওটা স্কিপ না করে যারা ফুল ভিডিওটা দেখছেন তারাই কিন্তু হচ্ছে আমাদের ওয়েস্টার্নের মধ্যে নিউ কালেকশনটি দেখতে পাবেন। আর আমরা কিন্তু অলওয়েজ হচ্ছে আমাদের ভিডিওর মধ্যে প্রাইসগুলো হচ্ছে একটু কম করে দেই, যাতে স্টুডেন্ট বাজেটে আমাদের স্টুডেন্ট আপুরা পারচেস করতে পারে। এরপর দেখাবো আমার পরা কালারটা, একদম টকটক একটা রেড কালার। সো এটা তো আমার পরা দেখতেই পাচ্ছেন, তারপরও একটু দেখালাম because colour খুবই সুন্দর। রেড কালারের মধ্যে অনেকগুলো কম্বিনেশন থাকে, বাট এটা কিন্তু খুব কিউট একটা কম্বিনেশন। এই ছিল আজকের কালেকশন। সো যারা যারা আমাদের আউটলেটে আসবেন, ঢাকার এলিফেন্ট রোডে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে লিফটের ফোর্থ ফ্লোরে শপ নাম্বার ছিয়ানব্বই, সাতানব্বই, আটানব্বই, মোস্ট welcome, চলে আসবেন আর আপনার পছন্দ মতো ড্রেসটি আমাদের এখান থেকে পারচেস করতে পারবেন। আল্লাহ হাফেজ।